রেকর্ড আমি কইয়া যে আপনি একটু আপনার হানাফি মাযহাবের যে সমন্বয়বাদিতাগুলা, হ্যাঁ, নামাজ সম্পর্কে বা এক দুইটা দলিল দিয়ে।
জি জি এই বিষয়ে শাহ সাহেব যেটা যেটা বলছেন যে আমরা যে হানাফি মাযহাবের নামাজ যে পড়ি, নামাজ বর্তমান লামাযহাবিরা বলতে চান যে আমাদের নামাজের পক্ষে কোনো দলিল নাই, বা আমরা যেরকম নামাজ পড়ি আমাদের নামাজ যেন নামাজই হচ্ছে না। তারা বলতে চান যে তারা যেভাবে নামাজ পড়ছেন এটাই আল্লাহ রসুলের নামাজ। তো এ বিষয়ে আমি সংক্ষিপ্ত একটা রিসালা সংকলন করেছি, যেখানে শুধু হাদিসগুলো তুলে ধরেছি। আমাদের হানাফি মাযহাবে যে হাদিসগুলোর উপর ভিত্তি করে আমল করা হয় অথবা আমাদের হানাফি মাযহাবে যেভাবে আমল করা হয়, এই আমলগুলোর পক্ষে আমি কিছু হাদিস সংকলন করেছি। এক নজরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ আমি এখানে দেখিয়েছি যে আমাদের হানাফি মাযহাবের প্রত্যেকটা আমলের পক্ষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, এমনকি সহিহ হাদিস আছে। এবং আমাদের হানাফি মাযহাবের যে দলিল গ্রহণের পদ্ধতি, এই দলিল গ্রহণের পদ্ধতির প্রতি যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখব যে আমাদের হানাফি মাযহাবে কেবল এক হাদিসের উপর বা কেবল এক দলিলের উপর আমল করা হয় নাই। আমাদের হানাফি মাযহাবে কখনো আমল করা হয়েছে একই সাথে কোরআন সুন্নাহর দলিলের সমন্বয়ে, অথবা দেখা যাবে আমাদের হানাফি মাযহাবে আমল করা হয়েছে একই সাথে একাধিক হাদিসের সমন্বয়ে। ধরুন একটা মাসালা যে আমরা যে নামাজে হাত উঠাই, তাকবীরে তাহরিমার সময় হাত উঠাই, কতটুকু হাত উঠাই? আমরা হানাফিরা নামাজে তাকবীরে তাহরিমার সময় কানের বৃদ্ধাঙ্গুলি বরা কানের লতি বরাবর বৃদ্ধাঙ্গুলি উঠাই, কানের লতি বরাবর বৃদ্ধাঙ্গুলি উঠাই। এ বিষয়ে হাদিস শরীফে তিন ধরনের বর্ণনা আছে। হাদিস শরীফে একটা বর্ণনা আছে কান বরাবর, আরেক বর্ণনা আছে কানের লতি বরাবর, আরেক বর্ণনা আছে কাঁধ বরাবর। কয় ধরনের বর্ণনা? তিন ধরনের। কান বরাবর, কানের লতি বরাবর, কাঁধ বরাবর। যখন আমরা হানাফি মাযহাব অনুযায়ী কানের লতি বরাবর বৃদ্ধাঙ্গুলি উঠাই, তখন আমাদের বৃদ্ধাঙ্গুলি কোন বরাবর থাকে? কানের লতি বরাবর। উপরের আঙ্গুলগুলো থাকে কান বরাবর, হাতের নিচের অংশ থাকে কাঁধ বরাবর। একসাথে কয়টা হাদিসের উপর আমল হয়? এখন যারা ফতোয়া দিবেন কাঁধ বরাবর, তখন কয় হাদিসের উপর আমল হচ্ছে? এক হাদিসের উপর। তাহলে হানাফি মাযহাবে এই যে আমল হচ্ছে হাত উঠানো, কানের হাত উঠানো এমন এমনভাবে যে বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর থাকবে, তখন আমল হচ্ছে কয় হাদিসের উপর? তিন হাদিসের উপর। তাহলে হানাফি মাযহাবে অধিক হাদিসের উপর আমল করা হচ্ছে না কম হাদিসের উপর? হাদিসের উপর অধিক আমল করা হচ্ছে। যারা এক হাদিস মানে কাঁধ বরাবর হাত উঠাচ্ছেন, তারা কিন্তু দুইটা হাদিসের আমল পরিত্যাগ করছেন। আর আমরা যেভাবে হাত উঠাচ্ছি সেভাবে কিন্তু তিনটা হাদিসের উপর একই সাথে আমল হচ্ছে।
অন্য বিষয়ে যদি আমরা যাই, ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে কি না, আমরা এখানে কিন্তু শুধু এক হাদিসের উপর আমল করি না, আমরা এখানে কোরআন হাদিসের সমন্বয়ে আমল করি, কোরআন এবং একাধিক হাদিসের সমন্বয়ে আমল করি। কোরআন শরীফের মধ্যে আছে ওয়াইজা কুরিআল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন তিলাওয়াত করা হয়, কুরিআল কোরআন, কোরআন পাঠ করা হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তখন তোমরা এটা মনোযোগের সাথে শ্রবণ করো এবং নীরবতা অবলম্বন করো। এই আয়াতে দুটা নির্দেশ আছে। একটা হলো ফাসতামিউ লাহু, যখন কোরআন তিলাওয়াত করা হয় মনোযোগের সাথে শ্রবণ করো, আর আনসিতু এবং নীরবতা অবলম্বন করো, দুইটা নির্দেশ। তো আমরা যখন আমরা সকল উলামায়ে কেরাম বা আইম্মায়ে কেরাম একমত, এই আয়াতটা হলো নামাজের কেরাতের বিষয়ে, নামাজের কেরাতের বিষয়ে। নামাজে যখন কেরাত পড়া হবে, সেটা ফাতিহা হোক অথবা অন্য সূরা হোক, তখন ইমামের পিছনে আমাদের মত হলো ইমামের পিছনে ফাতিহা হোক অথবা অন্য সূরা হোক আমরা কি করব, পড়ব না। কারণ এই এখানে বলা হচ্ছে মনোযোগের সাথে শ্রবণ করা এবং নীরব থাকা। ইমাম যখন পড়বেন আমরা মনোযোগের সাথে শ্রবণ করব, ইমাম যখন নীরব মনে মনে পড়বেন, উচ্চস্বরে পড়বেন, আমরা মনোযোগের সাথে শ্রবণ করব। ইমাম যখন মনে মনে পড়বেন তখন আমরা মনে মনে বলতে আস্তে আস্তে পড়বেন, তখন আমরা নীরব থাকব। অন্য আয়াতে আছে যে, অন্য হাদিসের মধ্যে আছে যে, যে ব্যক্তির ইমাম আছেন, ইমামের কেরাতে তার কেরাত, মানলাহু ইমামুন ফা কেরাআতুল ইমামে লাহু কিরাআতুন, যার ইমাম আছেন তার ইমামের কেরাতই হলো তার কেরাত। এ হাদিস থেকে পাচ্ছি যে ইমামের কেরাত পড়া মুক্তাদির কেরাত পড়ার পক্ষে কি হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়, মুক্তাদিকে আলাদাভাবে কেরাত পড়তে হয় না। যারা শুধু ফাতেহা, যারা ফাতেহা পড়ার কথা বলেন তাদের দলিল হলো কি, লা সালাতা লিমান লাম ইয়াকরা ইল্লা বিফা লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব বা লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যে ফাতিহা পড়ে না তার সালাত হয় না। আমরা আমরা এই হাদিসের উপর আমল করি। কখন এই হাদিসের উপর আমল করি? যখন ইমাম হন, আমরা ইমাম হই, তখন আমরা এই হাদিসের উপর আমল করি। যখন আমরা একাকী নামাজি হই তখন আমরা এই হাদিসের উপর আমল করি। ইমাম হলে তাকে কি করতে হবে? সূরা ফাতিহা পড়তে হবে। ইমাম যদি না পড়েন হবে না, ইমামকে পড়তে হবে। একাকী নামাজি যদি হন তাকেও পড়তে হবে, কিন্তু মুক্তাদি যদি হন তাকে পড়তে হবে না। কেন পড়তে হবে না? এখানে আমরা কোরআন শরীফের আয়াত থেকে দলিল নিচ্ছি, অন্য হাদিস থেকে দলিল নিচ্ছি। তাহলে এখানে আমাদের কি হচ্ছে যে শুধু এক দলিলের ভিত্তিতে আমল হচ্ছে না একাধিক দলিলের ভিত্তিতে আমল হচ্ছে? একাধিক দলিলের ভিত্তিতে আমল হচ্ছে। এমনিভাবে আমরা যদি হাত বাঁধার কথা বলি, নামাজে আমরা হাত কোথায় বাঁধি?
বাম হাতের উপর ডান হাত, বাম হাতের উপর ডান হাত কোন জায়গায় বাঁধে? নাভির নিচে। এর আগে বাঁধার জায়গাটা হলো কবজিতে, আমরা বাঁধি কবজিতে। এ বিষয়ে হাদিস শরীফে একাধিক বর্ণনা আছে। এক হাদিসে আছে ডান হাত বাম হাতের উপর ডান হাত, আরেক হাদিসে আছে ওয়াদউল কাফে আলাল কাফ, হাতের তালু অন্য হাতের উপর। অন্য হাদিসে আছে যে মানুষদেরকে আদেশ দেওয়া হতো তারা যেন বাম হাত ডান হাত বাম হাতের জেরায়ের উপরে রাখে, জেরায়ের উপর। তাহলে অন্য হাদিস আছে কবজির মধ্যে হাত বাঁধা, রুস্কি ও সাইদ, কবজি এবং জোড়ার মধ্যে, কবজি এবং। তাহলে আমরা হাদিসে পাচ্ছি এক হাদিসে আছে যে বাম হাত যেন ডান হাতের জেরায়ের উপর রাখেন, অন্য হাদিসে আছে কবজি এবং জোড়ার উপর রাখেন, অন্য হাদিসে আছে কাফ আলাল কাফ। একাধিক বর্ণনা, বিভিন্ন ধরনের বর্ণনা। আবার অভিধানের মধ্যে আছে কাফ আলাল কাফ, তাইলে এর একাই এই জায়গাটা বোঝাচ্ছে, আলার রোস্টে ও সাইদ এই জায়গাটাই বোঝাচ্ছে। ইখতিলাফ হয় কোন জায়গায়, যে যে হাদিসে আছে যে রাখবেন কোন জায়গায়, জেরায়ের উপর। অভিধান খুললে আপনারা দেখবেন জেরার পরিচয় দেওয়া আছে যে কনুই থেকে কবজি পর্যন্ত অংশ হলো জেরা, কনুই থেকে কবজি পর্যন্ত অংশ জেরা। আমরা হাত বাঁধি কীভাবে, যে আমরা হাতের কবজির মধ্যে দুই আঙ্গুল দ্বারা হাতকে আঁকড়ে ধরি। হাদিস শরীফে আঁকড়ে ধরার কথা আছে, হাদিস শরীফে আঁকড়ে ধরার কথা আছে। আমরা দুই আঙ্গুল দ্বারা কবজি আঁকড়ে ধরি, বাকি তিন আঙ্গুল কোথায় রাখি? হাতের উপর। কোন জায়গায় যায়? তাহলে আমাদের আমল কিভাবে হচ্ছে? একই সাথে একাধিক হাদিসের উপর আমল হচ্ছে। তো আমরা বর্তমান সময়ে একটা বড় ফিতনায় পড়ি যে আমাদেরকে দেখানো হয়, বিশেষ করে হানাফিদেরকে বলা হয় যে আমাদের নামাজই হচ্ছে না, বা আমাদের নামাজ হাদিস মোতাবেক হচ্ছে না, বা আমাদের নামাজের পক্ষে কোনো সহি বর্ণনা নাই। আমরা অনেক সময় ভীত সন্ত্রস্ত হয়ে যাই যে আসলে কথাটা ঠিক কিনা। আমরা কেন ভয় পাই? ভয় পাই এই কারণে যে আমরা জানি না। আমরা যদি আমরা খোঁজ করি, আমরা যদি অনুসন্ধান করি, আমাদের মাযহাবের দলিলগুলো গুলো যদি আমরা জানি, তাহলে আমরা দেখব যে আমাদের মাযহাবে যেসব বিষয়ে ফতোয়া দেওয়া হয়েছে, যেভাবে ফতোয়া দেওয়া হয়েছে, এ সকল ফতোয়ার পক্ষে অনেক হাদিস আছে, একাধিক হাদিসের সমন্বয়ে আমল আছে, কোরআন সুন্নাহর সমন্বয়ে আমল আছে। আমাদের যেটা প্রয়োজন, আমরা আমাদের যেটা প্রয়োজন সেটা হলো আমাদেরকে আমাদের মাযহাবের দলিল সম্পর্কে জানতে হবে, কোরআন সুন্নাহ সম্পর্কে জানতে হবে এবং সলফে সালেহিনের পদ্ধতি অবলম্বন করে জানতে হবে। যদি আমরা আমাদের সলফে সালেহিনের পদ্ধতি অবলম্বন করে দিন সম্পর্কে জানতে আগ্রহী হই, ইনশাআল্লাহ আমরা পথভ্রষ্ট হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের উপর সাবিত রাখুন, টিকিয়ে রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওই লম্বা।
হ্যাঁ, আমি তো আমি তো ব্যাপারটা গুরুত্ব স্যার।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি হযরত Mowlana Nazmul Huda khan সাহেবের প্রতি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
আলোচনা। না, আমি তো